মাত্র 750 টাকা চায়ের দেশ শ্রীমঙ্গলে এক রাত থাকা এবং কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সহ কীভাবে কোথায় থাকবেন সকল কিছু বিস্তারিত থাকছে আজকের এই এক ভিডিওতে। তো দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগলে একটা শেয়ার দিয়ে যাবেন। বাংলাদেশের একমাত্র শীতলতম জেলা শ্রীমঙ্গল, চায়ের দেশ নামেও বিখ্যাত এই জেলাটি। দেশের বিভিন্ন অঞ্চল থেকে ভ্রমণ প্রিয়াসু মানুষগুলো ঘুরতে আসেন এই শ্রীমঙ্গল জেলাতে বছরের বিভিন্ন সময়। কিন্তু ঘুরতে এসে আপনারা বড় যে বিড়ম্বনায় পড়েন, অল্প টাকায় ভালো মানের হোটেল আপনারা পান না, পেলেও সে এসে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সহ থাকে না। তাই আজকে আপনাদের এরকম একটি রিসোর্টের সন্ধান দিয়ে দিব, যে রিসোর্টে আপনার কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সহ এক রাত থাকতে পারবেন। গ্র্যান্ড মোমিন রিসোর্ট। এই রিসোর্টটি একটি টিলার উপরে অবস্থিত। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি গোছানো রিসোর্ট। রিসোর্টটি টিলার উপরে হওয়াতে এটা সৌন্দর্য আর অনেক গুণ বেড়ে গেছে। টিলার উপরে ওঠার জন্য খুব সুন্দরভাবে কিন্তু তারা সিঁড়ি তৈরি করে দিয়েছে। আর এখানে খুব বেশি রুম নেই, মাত্র 5টি রুম রয়েছে একই সাথে এবং একটি কাপল সুইট রয়েছে যেটা 5 রুমের বাহিরে অবস্থিত, একটা কাপল সুইট। তবে এখানে আরও বেশ কিছু ভবন নির্মাণাধীন রয়েছে এবং রুম নির্মাণাধীন রয়েছে, সেগুলো অল্প কিছুদিনের ভিতরে রেডি হয়ে যাবে, তখন রুমের সংখ্যা আরও বেড়ে যাবে। আমরা মূলত এখানে ছিলাম 5 রুমের লাস্টের যে রুমটা রয়েছে সেই রুমটা ফাঁকা ছিল, ওই রুমটাতে আমি উঠেছিলাম। প্রতিটা রুমের সামনে কমন একটি বারান্দা রয়েছে, যে বারান্দায় বসে আপনি চা খেতে পারবেন। তারই পাশে কিন্তু সুন্দর একটি পুকুর রয়েছে, যেখানে ফিশিং করার সুযোগ রয়েছে। তো চলুন আমাদের রুমটা দেখে নিই। রুমটা এটা একটা ছিল মূলত কাপল রুম, কিন্তু আমরা উঠেছিলাম চারজন ফ্রেন্ডরা মিলে। তো এখানে একটি বেড ছিল এবং একটি ড্রেসিং টেবিল, একটা টেবিল, টি টেবিল এবং একটা ওয়াশরুম ছিল। তো এসেই তাদের চেকিংয়ের কার্যক্রম যা ছিল তা আমরা সেরে ফেলছিলাম। তারা আমাদের welcome হিসাবে চা অফার করেছিল, যেহেতু শীতের সকাল ছিল। তো সবচেয়ে মজার বিষয় হলো এই রিসোর্টের বাম পাশে কিন্তু রয়েছে বিশাল একটি চা বাগান, যেটা রিসোর্টের রুমের বাইরে থেকে আপনারা দেখতে পারবেন এবং খুবই সুন্দর একটি এনভায়রনমেন্ট তৈরি হয় যখন রাত্রেবেলা এখানে যখন লাইটগুলো জ্বলে উঠে, বিশেষ করে খুবই ভালো একটি পরিবেশ, সুমসাম গুছালো নীরব একটি জায়গা। পরিবার নিয়ে নীরব সময় কাটানোর জন্য খুবই ভালো একটি প্লেস আমি আদর্শ মনে করি এই জায়গাটিতে। তো রাতের বেলায় কিন্তু এখানে আপনার আড্ডা দিয়ে সময় কাটাতে পারবেন, গান বাজনা করতে পারবেন, প্লাস তাদের এখানে বারবিকিউ করার মতো অপশন রয়েছে। তো আমরা রাতের বেলা এখানে ভালো আড্ডা দিয়েছিলাম। বারবিকিউ করার প্রাইসটা কিন্তু একটু বেশি, তুলনামূলক প্রাইসটা বারবিকিউর একটু বেশি, 400 টাকা করে তারা নেয়। তো রাতের বেলা যার যার মতো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে 9টার ভিতরে আমাদের ব্রেকফাস্ট চলে আসে। যদি আপনারা আগের দিন বলে রাখেন যে আরও আগে দেওয়ার জন্য, তাহলে তারা আরও আগেই আপনাদেরকে পৌঁছে দেবে। তো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল খিচুড়ি এবং বুনা ডিম, সাথে সালাদ, শসা, পানি কমপ্লিমেন্টারি ছিল। খাবারের টেস্ট আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ছিল, একেবারে খারাপ না। তো আপনাদের কাছে আশা করি ভালোই লাগবে। তো এইবার আসি রুমের প্রাইসটার ব্যাপারে। রুমের প্রাইসটা ছিল, যেহেতু আমরা শুক্রবারে গিয়েছি, 3000 টাকা। তো 3000 টাকা আমরা চারজন ছিলাম। নিচে তার একটা ম্যাট্রেস করে দিয়েছিল দুজনকে ঘুমানোর জন্য এবং আমরা দুজনে খাটে ঘুমাইছিলাম। তো সেই ক্ষেত্রে 3000 টাকা প্রাইস পড়েছিল, চারজনের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সহ 10 জন প্রতি 750 টাকার মতো পড়েছে। যদি শুক্রবার ছাড়া আসেন তাহলে এই প্রাইসটা আপনার দামাদামি করে 2200 থেকে 2500 টাকার ভিতর নিতে পারবেন। আর এই রিসোর্টের লোকেশনটা এরকম একটি জায়গায় যেখান থেকে শ্রীমঙ্গলের যে কোনো জায়গায় মুভমেন্ট করতে এবং যে কোনো দর্শনীয় স্থানগুলো দেখার জন্য আপনার জন্য খুবই সহজ হবে। আর এটার লোকেশনটা হলো শ্রীমঙ্গলে গ্র্যান্ড সুলতান যে রিসোর্টটি রয়েছে তার ঠিক অপোজিট পাশ থেকে 5 মিনিট সামনে আগালে পেয়ে যাবেন গ্র্যান্ড মমিন রিসোর্ট, যে টিলার উপর অবস্থিত। বা গ্র্যান্ড সুলতানের সামনে যে বা শ্রীমঙ্গল শহরে যে কোনো অটোওয়ালাকে যদি বলেন তাহলে 100 থেকে 120 টাকা ভাড়া নেবে, একদম আপনাদেরকে রিসোর্টে নামিয়ে দিয়ে আসবে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি গ্র্যান্ড মবিন রিসোর্টের ফোন নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নিতে পারেন যখন যাবেন। এবং আমার পেজের নাম যদি বলেন অবশ্যই ভালো একটা ডিসকাউন্ট তারা দিবে, সেটা তারা আমাকে এনশিওর করেছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্লেসে, সে পর্যন্ত ভালোই থাকবেন এবং পেজের সাথেই থাকবেন।